আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে কোটা বৈষম্য চালু হলে আরেকটি মুক্তিযুদ্ধ অনিবার্য। রেল ট্রানজিটের নামে ভারতকে একতরফা করিডোর দিলে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে বলে মনে করে এবি পার্টি। দলের নেতারা বলছেন, দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা বৈষম্যমূলক কোটা পুনর্বর্তনের মাধ্যমে পাকিস্তানি বৈষম্য ফিরিয়ে আনবার চেষ্টা করা হলে আরেকটি মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে যাবে। এবারে জানাবো চোরের দিন শেষ, গৃহস্থের একদিন চলে এসেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনের আগে আমাদের আন্দোলন, আমাদের জনগণ, আমাদের নেতাকর্মী যত না শক্তিশালী ছিল, আজ আমরা তার চেয়েও বেশি শক্তিশালী। এবারের ধাক্কা সামলাতে পারবে না, চোরের 10 দিন শেষ, গৃহস্থের একদিন চলে এসেছে। জানাবো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতাতেই সর্বত্র দুর্নীতি ও লুটপাট হচ্ছে বলে অভিযোগ করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। তারা বলেছেন, সরকারি কর্মকর্তারা রাতের ভোটে সহায়তা করায় বর্তমান সরকার তাদের দুর্নীতি করার অবাধ সুযোগ করে দিয়েছে। দুর্নীতি ও লুটপাট প্রাতিষ্ঠানিক এবং অবকাঠামোগত রূপ নেওয়ার সম্পূর্ণ দায় বর্তমান সরকারের। দুর্নীতি এবং আওয়ামী লীগ এখন সমার্থক হয়ে দাঁড়িয়েছে। এদিকে ডিএনএ স্যাম্পল দিতে চিঠি, শিগগিরই কলকাতা যাবেন ডরিন। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনকে চিঠি পাঠিয়েছে কলকাতার সিআইডি। মরদেহের খণ্ডাংশ উদ্ধারের ঘটনায় ডিএনএ টেস্টের স্যাম্পল দিতে কলকাতার সিআইডি চিঠি পাঠিয়েছে ডরিনকে। শিগগিরই কলকাতা যাবেন তিনি। জানিয়ে দেব আমরা চাঁদে যাব, এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। চাঁদ জয়ের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে শিশুদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আমরা একসময় চাঁদেও যাব, তাই সবাইকে এখন থেকেই সেভাবে প্রস্তুতি নিতে হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ব্রিটিশ নয়া প্রধানমন্ত্রীকে পুতিন কেন অভিনন্দন জানাবেন না? ভ্লাদিমির পুতিন সম্ভবত নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাবেন না। রাশিয়ার সঙ্গে ব্রিটেনের অবন্ধুসুলভ আচরণ অব্যাহত রাখার কথা উল্লেখ করে এই আশঙ্কার কথা জানান দিমিত্র পেসকোভ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কোটা বৈষম্য চালু হলে আরেকটি মুক্তিযুদ্ধ অনিবার্য, এবি পার্টি। রেল ট্রানজিটের নামে ভারতকে একতরফা করিডোর দিলে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে বলে মনে করে এবি পার্টি। দলটি নেতারা বলছেন, দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা বৈষম্যমূলক কোটা পুনঃপ্রবর্তনের মাধ্যমে পাকিস্তানি বৈষম্য ফিরিয়ে আনবার চেষ্টা করা হলে আরেকটি মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে যাবে। শনিবার বিকেল 4টায় রাজধানীর বিজয়নগর বিজয় ৭১ চত্বরে অবস্থান ও বিক্ষোভ মিছিলে কর্মসূচিতে অংশ নিয়ে দলটির নেতারা এসব কথা বলেন। ট্রানজিটের একতরফা রেল করিডোর, কোটা পুনঃপ্রবর্তন বাতিল এবং ডামি সরকারের পদত্যাগ সহ ৪ দফা দাবিতে এ কর্মসূচির আয়োজন করা হয়। দলটির কেন্দ্রীয় অফিস সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আল মামুন রানার সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক প্রফেসর মেজর অবসরপ্রাপ্ত ওহাব মিনার। সভাপতির বক্তব্যে মেজর অবসরপ্রাপ্ত ওহাব মিনার বলেন, এই সরকার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একতরফাভাবে ভারতকে রেল করিডোর দিয়েছে। এই ডামি সরকার মুক্তিযুদ্ধের মূল চেতনা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যকে ভুলুণ্ঠিত করেছে। আদালতের ঘাড়ে বন্দুক রেখে আবার নতুন করে কোটা প্রথা চালু করতে চাইছে। অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেন, ভারতকে করিডোর দিয়ে জনগণের সম্পদ লুটপাটকারীদের সুবিধা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতা আরও দীর্ঘায়িত করতে চায়। চোরের দিন শেষ, গৃহস্থীর দিন চলে এসেছে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনের আগে আমাদের আন্দোলন, আমাদের জনগণ, আমাদের নেতাকর্মীরা যত না শক্তিশালী ছিলেন, আজ আমরা তার চেয়ে বেশি শক্তিশালী। এবারে ধাক্কা সামলাতে পারবেন না। চোরের 10 দিন শেষ, গৃহস্থের একদিন চলে এসেছে। শনিবার বিকেলে কাজীর দেউরি নসিমন ভবনে দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশের আয়োজন করে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গতকাল পত্রিকায় দেখলাম রপ্তানি $14 বিলিয়ন হাওয়া হয়ে গেছে, বাংলাদেশের টাকায় 1,70,000 কোটি টাকা। সেটা যদি হাওয়া হয়ে যায় তাহলে বাংলাদেশের প্রবৃদ্ধিটা হাওয়া হয়ে যাওয়ার কথা, প্রবৃদ্ধি 5 থেকে 4-এ নেমে চলে আসবে, অথচ খরচ আর জমার মধ্যে ঘাটতি আরও বেড়ে যাবে। তিনি বলেন, আওয়ামী মার্কা যে কৃত্রিম অর্থনৈতিক মডেল সৃষ্টি হয়েছে সেটা দেশের মানুষের টাকা লুটপাট করে বিদেশে পাচারের মেগা প্রজেক্টের নামে লুটপাটের আর রিজার্ভে ডলার নেই, গ্যাস কিনতে পারছে না, তেল কিনতে পারছে না, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ চাকরি হারাচ্ছে, এভাবে দেশের অর্থনীতি পঙ্গু করে দেওয়া হয়েছে। খালেদা জিয়াকে নির্যাতনে জড়িতদের বিচারের আওতায় আনা হবে জানিয়ে আমির খসরু বলেন, খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজিয়ে যে মামলায় জেলে পাঠানো সহ তার উপর চালানো সব রকম নির্যাতনে যারা জড়িত সবার বিচার হবে, অপরাধীদের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। তিনি বলেন, খালেদা জিয়াকে জেলে বন্দী করে রেখেছে মানুষের ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য। যতদিন খালেদা জিয়া মুক্ত পাবেন না ততদিন দেশের গণতন্ত্র, ভোটাধিকার, মানুষের জীবনের নিরাপত্তা থাকবে না, এই লুটপাট অব্যাহত থাকবে। খালেদা জিয়া কোনো দুর্নীতি করেনি দাবি করে এই নেতা বলেন, যে ট্রাস্টের কথা বলে তাকে শাস্তি দেওয়া হয়েছে, সেই ট্রাস্ট থেকে একটি পয়সাও খালেদা জিয়া অথবা তার পরিবারের কোনো সদস্য নেননি, সব টাকা ব্যাংকেই জমা আছে, সুদে আসলে 4 গুণ হয়েছে এখন। তিনি বলেন, বাংলাদেশের সংবিধান যে কথাগুলো বলা আছে সেই অনুযায়ী খালেদা জিয়ার শাস্তি হয় না। সংবিধানের আন্তর্জাতিক মানবাধিকার ডিক্লারেশন অব হিউম্যান রাইটসে পরিষ্কারভাবে বলা আছে এই অপরাধে কোনো দণ্ডনীয় অপরাধ নয়। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতাতেই সর্বত্র দুর্নীতি এবং লুটপাট হচ্ছে বলে অভিযোগ করেছে গণতন্ত্র মঞ্চের নেতারা। তারা বলেছেন, সরকারি কর্মকর্তারা রাতের ভোটে সহায়তা করায় বর্তমান সরকার তাদের দুর্নীতি করবার অবাধ সুযোগ করে দিয়েছেন। দুর্নীতি এবং লুটপাট প্রাতিষ্ঠানিক এবং অবকাঠামোগত রূপ নেওয়ায় সম্পূর্ণ দায় বর্তমান সরকারের। দুর্নীতি এবং আওয়ামী লীগ এখন সমার্থক হয়ে দাঁড়িয়েছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় মত বিনিময়ে গণতন্ত্র মঞ্চের নেতারা এসব কথা বলেন। সর্বগ্রাসী দুর্নীতি এবং রাষ্ট্রের অভিমুখ শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে গণসংহতি আন্দোলন। সভায় বক্তারা বলেন, বলা হচ্ছে বেনজির আহমেদ বা জেনারেল আজিজের দুর্নীতির দায় প্রতিষ্ঠান বা বিভাগ নেবে না, কিন্তু সরকারের অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আজিজ বেনজিরদের স্বেচ্ছাচারিতার ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছে। এদের নেতৃত্বে যেভাবে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করা হয়েছে তাতে পুরো বাহিনী অকার্যকর হয়ে পড়েছে। একইভাবে এই প্রতিষ্ঠানগুলো মানুষের সাংবিধানিক অধিকার, মানবাধিকার, ভোটের অধিকার হরণ করে দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছে। তারা বলেন, সরকার গণমাধ্যমকে চমক দেওয়ার জন্য এবং জনগণের সামনে আইওয়াস হিসেবে কিছু দুর্নীতির বিচারের মহড়া দিচ্ছে। সরকারের সুবিধা অনুযায়ী হাতে গোনা কিছু দুর্নীতির বিচার প্রক্রিয়া চলবে। এই বিচার প্রক্রিয়া কতদিন টিকে থাকবে সেটা নিয়েও মানুষের মধ্যে সংশয় আছে। কেননা দুর্নীতিবাজ, মাফিয়া, ডাকাতদের আশ্রয়স্থল হচ্ছে আওয়ামী লীগ। এদের সহযোগিতা নিয়েই আওয়ামী লীগ সরকার বিনা ভোটে ক্ষমতায় টিকে আছে। বক্তারা বলেন, দুর্নীতিকে রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক কাঠামো হিসেবে তৈরি করার দায় দল হিসেবে আওয়ামী লীগকেই নিতে হবে। দলের সভাপতি হিসেবে শেখ হাসিনা এর দায় কোনোভাবেই এড়াতে পারেন না। ডিএনএ স্যাম্পল দিতে চিঠি, শিগগিরই কলকাতা যাবেন ডরিন। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনকে চিঠি পাঠিয়েছে কলকাতা সিআইডি। মরদেহের খণ্ডাংশ উদ্ধারের ঘটনায় ডিএনএ টেস্টের স্যাম্পল দিতে কলকাতা সিআইডি চিঠি পাঠিয়েছে ডরিনকে। শিগগিরই কলকাতায় যাবেন তিনি। শনিবার বিকেলে সাংবাদিকদের এ তথ্য জানান আনার কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন। তিনি বলেন, যারা ডিএনএ টেস্টের স্যাম্পল দিতে যাব তাদের চিঠি পাঠিয়েছে কলকাতার সিআইডি। চিঠিটি বাংলাদেশে চলে এসেছে। আমি আর আমার চাচা খুব শিগগিরই কলকাতায় যাব। এর আগে জাতীয় প্রেস ক্লাবে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার অপহরণ এবং হত্যার পরিকল্পনাকারী, অর্থের যোগানদাতা এবং হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন করেন কালীগঞ্জ উপজেলার জনপ্রতিনিধিরা। মানববন্ধনে ডরিন বলেন, আমার বাবার হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের প্রত্যেকের ফাঁসি চাই। আমি বাবা হারিয়েছি, বাবাকে আর ফিরে পাবো না। অনেকে জেলে আছে, অনেকে বাইরে আছে, তারা বেঁচে আছে, কিন্তু আমার বাবা আর ফিরে আসবে না। সব আসামির ফাঁসি হলে বাবাকেও আর ফিরে পাবো না। তিনি বলেন, আমার বাবাকে যেভাবে হত্যা করা হয়েছে সেটি বিশ্বের ইতিহাসে নৃশংসতম হত্যাকাণ্ড। হত্যার মূল পরিকল্পনাকারী, অর্থের যোগানদাতা, কিলার ও তথ্য গোপনকারী সহ সবার সর্বোচ্চ শাস্তি চাই। এমপি কন্যা বলেন, আমি প্রধানমন্ত্রীর কাছে কথা বলেছিলাম। প্রধানমন্ত্রী আমার সঙ্গে আছেন, তিনি আমার একমাত্র অভিভাবক। তিনি আমাকে বলেছেন তদন্ত তদন্তের মতো হবে, সবার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। প্রধানমন্ত্রীর উপর আমি আস্থা রাখি। আমার একমাত্র অভিভাবক মমতাময়ী মা এ হত্যার বিচার করবেন, কারণ বাবা হারানোর কষ্ট তিনি আমার চাইতে ভালো জানেন। মানববন্ধনে ডরিন বলেন, মূলকিরার শিমুল ভূঁইয়া ১৬৪ ধারায় জবানবন্দিতে আদালতে সাইদুল করিম মিন্টুরূপে গ্যাসবাবুর কথা বলেছেন। এই গ্যাসবাবু আদালতে গিয়ে মিন্টুর কথা বলেছেন। তাদের সংশ্লিষ্টতা রয়েছে বলেই গ্রেপ্তার হয়েছেন। ব্রিটিশ নয়া প্রধানমন্ত্রীকে কেন পুতিন অভিনন্দন জানাবেন না? ক্রেমলিন প্রাসাদের মুখপাত্র বলেছেন, পুতিন সম্ভবত নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাবেন না। রাশিয়ার সঙ্গে ব্রিটেনের অবন্ধুসুলভ আচরণ অব্যাহত রাখার কথা উল্লেখ করে এই আশঙ্কার কথা জানান দিমিত্রি পেসকোভ। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ব্রিটেন এই যুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করছে। মস্কো নিরাপত্তা বিষয়ে উদ্বেগের প্রতি পশ্চিমাদের ভ্রুক্ষেপহীন এবং রাশিয়ার সীমান্তের কাছে ন্যাটো বাহিনীর সম্প্রসারণ থেকে এই যুদ্ধ শুরু হয়েছিল। পার্স টুডে আরও জানিয়েছে, লন্ডন রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়ে ইউক্রেনকে অস্ত্র এবং সামরিক সরঞ্জাম দিয়ে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে উত্তেজনা এবং সংঘাত বাড়িয়ে দিয়েছিল। ব্রিটেন এখন পর্যন্ত রাশিয়ার ১১০০রও বেশি নাগরিক এবং ৮০০রও বেশি সরকারি সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে। ব্রিটেনের নয়া প্রধানমন্ত্রী নির্বাচিত হবার পর ক্রেমলিনের মুখপাত্র পেসকোভ সাংবাদিকদের আরও বলেন, লন্ডন একইভাবে মস্কোর বিরুদ্ধে অবন্ধুসুলভ আচরণ করে যাচ্ছে। সে কারণে রুশ প্রেসিডেন্ট পুতিন ব্রিটেন পার্লামেন্ট নির্বাচনে লেবার পার্টির বিজয় এবং নয়া প্রধানমন্ত্রী স্যার কিয়ার রডনি স্টারমারকে অভিনন্দন জানাবার সম্ভাবনা খুবই কম বলেই মনে হচ্ছে। পুতিন স্টারমারের বিজয়কে স্বাগত জানাবেন কিনা জানতে চাইলে পেসকোভ স্পষ্ট করে বলেন, সবকিছুই নির্ভর করছে নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রীর উদ্যোগের উপর। যদিও তিনি শান্তিপূর্ণ এবং সৃজনশীল কোনো উদ্যোগ নিয়ে এগিয়ে আসবেন বলে মনে হচ্ছে না। গতকাল ব্রিটিশ পার্লামেন্ট নির্বাচনে লেবার পার্টি ৬৫০টি আসনে জয়লাভ করে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। এর ফলে প্রধানমন্ত্রী ঋষি সুনাক পদত্যাগ করতে বাধ্য হয়েছেন।